আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় পশু পাখি প্রেমিক ভাইয়েরা, সকলকে শুভ সকাল। আজকে আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে শুরু করতেছি একটা জিনিস, সেটা হইল আমরা পশু পাখিদের জন্য, বিশেষ করে মুরগির ক্ষেত্রে বা যারা বাসা বাড়িতে কবুতর পালন করি, মুরগি পালন করি, বাণিজ্যিকভাবে পালন করি বা শখে পালন করি, যে যেভাবে পালন করে থাকি, তো সবারই একটা শখের স্থান থেকে এই জিনিসটা। তো আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, এই বর্তমানে আমাদের নারায়ণগঞ্জে, ঢাকায় প্রায় বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা। আজকে সকালবেলা সকালেই বিয়াল্লিশ ডিগ্রি, তো সকাল মাত্র এখন নয়টা পঁয়তাল্লিশ। তো এখনই যদি বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা হয় তাহলে চিন্তা করতে পারেন যে দুপুরবেলা কত ডিগ্রি, মানে ছেচল্লিশ ডিগ্রি পর্যন্ত যেতে পারে। আপনারা অনেকে টিউটোরিয়ালে দেখছেন, অনেকে এই কড়াইতে করে রোদ্রের তাপে, মানে কড়াইতে তেল দিয়ে ডিমও পর্যন্ত ভাজছে, মানে ডিম পোস্ট করছে, এইরকমও আমরা ইতিহাস দেখতে পাইছি। তো এই বছরই বাংলাদেশে এত গরম, যা কোনো বছর বা কোনো সময়ে এইরকম তাপমাত্রা বা এত তাপমাত্রা হয়েছে কিনা আমার জানা নাই। তো আলহামদুলিল্লাহ আমি আমার মোরগ মুরগির জন্য এমনকি কবুতরকে খাওয়ানোর জন্য কিছু পানি নিছি। তো এটা একটা ঠান্ডা পানি নিছি। ঠান্ডা পানি বলতে নর্মাল পানিটারই, যেহেতু এখন অনেক তাপ দেখা যায় রোদ্রের কারণে পানির ট্যাঙ্কির পানিটা অনেক গরম হয়ে থাকে। তো পানিটা অনেকক্ষণভাবে আধা আশের পানির মতো আমি আমার একটা পাত্রে নিয়ে আমি এটা আগে ঠান্ডা করছি পানিটা, তারপরে আমি কিছু লেবু কাটছি, যাতে কবুতর বা মুরগি ওরা যেই একটা হার্ট স্ট্রোক এটা যাতে না করে, সেই ক্ষেত্রে আপনারা লেবু খাওয়াতে পারেন। লেবুর রসটা যেহেতু ভিটামিন সি খুবই উপকারী লাগে, আর লেবুর উপকার সম্পর্কে আপনারা অনেকেই জানেন যারা নিয়ে মোরগ মুরগি শখে পালন করেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেকগুলা লেবু আনছি বাজার থেকে কিনে পাইকারি দরে। তো আলহামদুলিল্লাহ লেবুগুলি খুবই ভালো, দেখেন মানে খুব সুন্দর, অনেক রস লেবুগুলাতে, কাগজি লেবু। তো আপনারা এগুলি বর্তমানে একটু লেবুর দামও বেশি দেখা যায়, এগুলি পাইকারি আনতে গেলে চার টাকা করে বা সাড়ে তিন টাকা করে পড়ে, হ্যাঁ মেবি সাড়ে তিন টাকা চার টাকা করে পড়বে। আর যদি আপনারা এইভাবে কিনতে চান, এমনি কিনতে চান, তাহলে মনে হয় আট টাকা দশ টাকা নিতে পারে মধ্যম সাইজের লেবুগুলা।
তো যাই হোক, আমি আদাসের পানি নিছি। পানির ভিতরে ইনশাল্লাহ মুরগির শরীর সতেজ রাখার জন্য, কবুতরের শরীর সতেজতার জন্য, আর ওদের শ্বাসনালীর রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার কমে যায়, মানে শ্বাসনালীর রোগ প্রতিরোধ নির্মূল হয়। তো সেই কারণে আমি কিছু লেবু নিছি। এইখানে প্রায় চারটা থেকে পাঁচটা লেবু আছে। আদাসের পানিতে একটু টক করবেন, দেখি টক হয়েছে কিনা। হুম, অনেকটা টক হয়েছে। তো টক করে তারপর আপনারা এই যে লবণ নেবেন, কিছু পরিমাণ পরিমাণ মতো লবণ নেবেন। অনেকে কি এর মরিচ ইউজ করে। তারপরে এই যে দেখেন পরিমাণ মতো আমি এক টেবিল চামচের অর্ধেক চামচ নিছি লবণ, অর্ধেকেরও কম। অনেকে কি এর মরিচ ইউজ করে, তারপরে আপনার অনেকে এইখানের ভিতরে চিনি ইউজ করে। তো কিচ্ছু লাগবে না। অনেক অনেক রকম টিউটোরিয়াল দেখাইতেছে, তো আমি তাদের মতো না, আমি যেভাবে করি আমি আমার মতো দেখাইতেছি। এইভাবে দেখছি আমার কবুতরগুলা বা মুরগিগুলা হাঁপায় কম, বিশেষ করে আমার হাসিল মুরগিগুলা খুব সুস্থ আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য আমি কিছু মেডিসিন ইউজ করছি, সেইগুলো সম্পর্কে আপনাদেরকে সামনে আরেকটা টিউটোরিয়াল দেখাবো। আলহামদুলিল্লাহ আপনারা গত ভিডিওতে দেখছেন আমার মুরগিগুলার বাচ্চা ফুটছে, আপনাদেরকে দেখাইছিলাম। তো ইনশাল্লাহ বাচ্চাগুলি কেমন হলো কি হলো সেই সম্পর্কে আপনাদেরকে দিব। আর মাশাআল্লাহ আরেকটা সুসংবাদ, আরেকটা কথা হলো আমার যে ইয়া বাহামা মুরগিগুলা আছে সেইগুলা আলহামদুলিল্লাহ ডিম পারতেছে। ইনশাল্লাহ ডিমগুলা কোচে বসামো, কি অবস্থা হয় না হয় আপনাদেরকে এই সমস্ত টিউটোরিয়ালগুলো আমি দেখাবো। তারপরে বাহামা মুরগির কিছু কিছু সমস্যা আছে, যেসব সমস্যার কারণে আপনারা বাচ্চা তুলতে পারেন না। অনেকে মেসেজ দেন, ভাই আমরা বাচ্চা তুলতে পারি না, আমরা কী করতে পারি, সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো যেন আপনারা কীভাবে বাচ্চা তুলতে পারেন। আমি একটা টিউটোরিয়াল দিছি বাহামা মুরগির মানে পায়ের মোজার ক্ষেত্রে। দেখা যায় পায়ের মোজা ভিজা থাকার কারণে অনেক টাইমে ডিমে ওরা বসে বা ডিম পাড়তে বসে, ডিমে মোজার কারণে ডিম ভিজে থাকে বা বিভিন্ন কারণ ডিমগুলো ফোটে না, কী কী কারণে ফোটে না সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো আলহামদুলিল্লাহ আমাদের লাড়াচাড়া হয়ে গেছে, অলরেডি প্রস্তুত। তো আমরা এখন নিয়ে আমাদের কবুতরকে মুরগিকে খাওয়াবো ইনশাল্লাহ। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর যারা নতুন তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আসুন আমরা এখন নিয়ে যেয়ে খাওয়াই। তো আলহামদুলিল্লাহ আমরা ভিতরে মুরগির ডাক দেখতে পাইতেছি। লেবুগুলা ফালাই দিই। মনে হয় মুরগিটা ডিম পারছে, সেই কারণে এরকম আওয়াজ করতেছে। মাশাআল্লাহ আপনারা এইভাবে চিপড়ায় নেবেন।
এই যে আমি সম্পূর্ণটা চিপড়াই নিলাম, একটু ভালো করে চিপড়াই নেবেন যাতে একটু তিতকুড়ি হয়। তিতকুড়ি হলে খারাপ না, মানে স্বাদ লাগবো না ওদের, কিন্তু রসটা পরিপূর্ণ পাইলে পানির সাথে মিশ্রিত হইলেও খুব ভালো হইব। চলেন আমরা খাওয়াই নিয়ে আসেন। এই যে আলহামদুলিল্লাহ আমার মোরগটা হ্যাঁ কিরে, তো আসেন। একা মানুষকে একা ভিডিও করতে হয়, একা সব কিছু আপনারা তো সকলেই জানেন। কিরে ডিম পারছে? ডিম পারছে, ডিম পারছে। আচ্ছা আগে পাত্রটা রাইখা নেই, ডিমটা আগে উঠাই ভাই, নাহলে ডিমটা বেশিক্ষণ রাখলে দেখা যায় আমাদের বাহামাগুলিতে আক্রমণ করে। দেখি কিরে ডিম কো খাইয়া লাইছে, খাইয়া লাইছে নি না? কি রে ডাকলি না ডিমের লেগা? কো ডিম কো? আচ্ছা ডিম পাড়তে গেছে, আচ্ছা যাক নেপার। তারপরে এই যে আমাদের হাঁসলি বাচ্চাগুলি, হাঁসলিগুলি এইখানে রাখছি চট দিয়া, কারণ নাহলে বাচ্চাগুলিরে ওরা আক্রমণ করে। দেখেন ওই যে বাচ্চাগুলি। তো যতদূর সম্ভব আপনাদেরকে হাসিল বাচ্চাগুলি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন হাসিল বাচ্চাগুলি দেখা যায়। তো যাই হোক, ওদেরকে এলা আমরা পানি খাওয়াবো, পানিটা দিয়ে আমরা কবুতররা খাওয়াইতে যাব। তো অলরেডি ওদেরকে অনেকখানি খাওয়াই ফেলছি, তারপর আর একটু দিয়ে যাই। তো যাই হোক, এলা আমাদের খাওয়ানো শেষ, ওদের জন্য রেখে গেছি। তো আমরা বাদ বাকি যেগুলো আছে এগুলো কবুতরে দিব, কারণ কবুতরে দিতে হইব আমাদের। তো চলেন আমরা কবুতরে দিয়ে আসি। লাগাই নেই। এই যে আলহামদুলিল্লাহ সকালবেলা সকালে কবুতরগুলোর আদার দিয়ে গেছিলাম, মাশাআল্লাহ বাচ্চারা সুন্দরভাবে খাওয়াইছে। কিরে ডিম হচ্ছে ওটা নাই, এবারকার নতুন থোর। তো কিছু কবুতর উপরে উঠতেছে, মেবি এই গরমের ভিতর টাক লাগিয়ে গেছে গা। ওই যে দেখেন ক্যামেরা দেখা যায় না। আচ্ছা যাই হোক, এলা আমরা কিছু কবুতর রে দিয়া যাই। ভাই আমি ভিডিও দেখতেছি না, মানে এরম পদের রোদ, ভিডিও আমার কতটুকু সুন্দর হবে আমি জানি না। আলহামদুলিল্লাহ আমরা কবুতর রেলা খাওয়াই।
এই যে এলা দিয়ে দিলাম, এগুলো সম্পূর্ণটা কবুতরের জন্য। হ্যাঁ, এটা বাদ বাকি যতটুকু আছে ততটুকু রেখে দেই। নিচে থোরের দিকেও আমরা কিছু দিব, একটু গাঢ়া করে দিছি, দেখেন ভাই একটু গাঢ়া হইছে, মানে একটু বেশি করে লেবু দিবেন যেন একটু টক টক লাগে, টকটা একটু বেশি করে রাখা। পারলে একটু যখন অর্ধেক খাওয়াই লেবু, তারপর একটু পানি মিলাই দিবেন, তো কোনো সমস্যা নেই। আয়ো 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 আয়ো। এই যে দেখেন মাশাআল্লাহ আমার কত সুন্দর করে রাখে, দেখেন কি রে মাত্র ছয় পিস নেমে এলো। মাশাআল্লাহ দেখেন সব কিছু প্রত্যেকটা খাইব, প্রত্যেকটাই। আমার সাওয়াটা পড়ছে, তো আমি আপনাদের কারাল থেকে দেখাই, কাছের তাই যেতেও আইতে চায় না, সইরা দেখি। খা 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 খা। এই যে দেখেন মাশাআল্লাহ খাইতেছে, সব কয়টা খাইব মাশাআল্লাহ। দেখেন সব কয়টা খাইতেছে। তো আলহামদুলিল্লাহ এইভাবে দিবেন, ওরা খাবে। তো খাইলে দেখবেন আপনার কবুতরের কোনো সমস্যা হবে না। অতিরিক্ত গরমে যে সমস্যাটা আমাদের কবুতরের হয়ে থাকে, আমাদের কবুতর যেই সমস্যার সম্মুখীন হয়ে থাকে, সেই সমস্যার সম্মুখীন কবুতর হবে না। আলহামদুলিল্লাহ কবুতরের শরীর খুবই সুস্থ থাকবে। গাড় বেঁকা রোগ, তারপরে প্যারালাইসিস রোগ, হঠাৎ স্ট্রোক, তারপরে হঠাৎ শরীরে পানি ছেড়ে দেওয়া, পাখনা পানি এসে পড়া, তারপরে দেখা যায় পা ল্যাংড়ায় হাঁটা, কানি টাল হওয়া, এরকম বিভিন্ন প্রকার রোগ থেকে আপনারা মুক্ত থাকতে পারবেন। কিন্তু একটু দেখা যায় পানিটা অলরেডি দিয়ে রাখতে হইব। এই লেবুর পানিটা পারলে প্রত্যেক দিন খাওয়াবেন, কাতিলার পানি খাওয়াবেন, তারপরে ইয়ের আপনার দইনার পানি, ভিজানো পানি খাওয়াবেন। এই সব কিছু আপনাদেরকে দেখাবো কেমনে কেমনে কী করবেন। তো ইনশাল্লাহ আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। আপনাদেরকে সকলকে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।